কী করে টাকা গুনতে হয় বা কীভাবে হিসেব করতে হয়, কিন্তু টাকার ব্যাপারে অঙ্ক কিন্তু আমাদের শেখায় না। জন্ম থেকে মৃত্যু, যার জন্য এত লড়াই, ভাই ভাই মারামারি কাটাকাটি, তাদের শিক্ষা কোথায়? আপনার কি মনে হয় না আর্থিক শিক্ষা, টাকা শিক্ষার খুব প্রয়োজন? নাকি আমাদের সিস্টেম চায় না, যে নেতারা চায় না যে আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হই, আর্থিকভাবে শিক্ষিত হই? বিদ্যালয়ের মধ্যে আমাদের আলাদা টাকার ব্যাপারে আলোচনা করা শুরু করতে হবে। এছাড়া আমাদের পাঠ্যক্রমে পার্সোনাল ফাইন্যান্স, মানি ম্যানেজমেন্ট, অর্থনীতির ব্যাপারে বিষয় বা সাবজেক্ট অন্তর্ভুক্ত করতে হবে। তাহলেই আমরা ছোট থেকে অর্থনীতির ব্যাপারে শিখতে পারবো। এখন ভবিষ্যতে কী হবে সমস্তটাই আমাদের ভারতবর্ষের শিক্ষানীতির ওপর নির্ভর করছে, কিন্তু আপনি কি করবেন তা কিন্তু আপনার সম্পূর্ণ হাতে রয়েছে, সম্পূর্ণই আপনার হাতে যে আপনি কিভাবে ফাইন্যান্সিয়াল লিটারেসির দিকে এগিয়ে যাবেন।